তখন অভাবে জ্বালায় ধরো নোংরা নোংরা খেয়েছি, আমি নোংরা খেয়েছি, কি করব? মেয়েরা কাঁদছে, ওই নুরুর কাজ করতাম তো, পান্তা ভাত খাতাম আর কিছু গামছার মধ্যে বেঁধে নাঙল গরু থিয়ে সে ভাতগুলো নিয়ে আসতাম। তা নুরুর বড় বউ ভালো ছিল, যা দুটো নিয়ে যাও। তার থেকে বেশি ভালো আসতো আমার শুকুর ভাই বউ, মা থেকে যত্ন করতো। তা আমার আমার মন ইমান ভালো বলে এখন আমি বুঝেছো গেলি, ঠিক আছে ভাই চাচা, এখনো আল্লাহ তো হয়াতে বেঁচে রেখেছে, বয় দুটো খেয়ে যা, কেন বলে কেন?
এমনি কি আর বলে যে যার সাথে যেমন ব্যবহার করবা। ওই তো তাহলে।
মানুষের আমার দেবেন আল্লাহ। ওই বুড়ো তো ঢোক পাই বুড়ো, প্রতিটা বাড়িতে আমি আয় ভাই আয় চাচা আয়, হ্যাঁ কেন বলবো বলো? আমি
না, যেমন সম্মান দেবা, যেমন ব্যবহার করবা, সেই রকম পাবা।
হ্যাঁ, আমি কারো বেড়াইছি খাইছি, আমার এক কান গোস্ত থাকতো, নুরুর বড় বউ থাকতি এক কান গোস্ত, শুকুরির বড় বউ থাকতি এক কান গোস্ত, কিন্তু ভালো না।
আবার আজান দিচ্ছে।
আমার।